দর্শক, ফরিদপুর জেলার প্রসিদ্ধ একটি বাজারের নাম খলিল মণ্ডলের হাট। আজকে আমরা খলিল মণ্ডলের হাট সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব। চর মাধবদিয়া ইউনিয়নের অন্তর্গত খলিল মণ্ডলের হাটেই রয়েছে ইউনিয়ন পরিষদের কার্যালয়। সুতরাং বুঝতেই পারছেন স্বাভাবিকভাবেই এই ইউনিয়নের খলিল মণ্ডলের হাটের গুরুত্ব যথেষ্ট। এমন কোনো ধরনের দোকানপাট এখানে নেই যে যেটা নিত্য ব্যবহার্য পাওয়া যায় না। অনেক সুন্দর সুন্দর কাপড়ের দোকান, জুতা, স্যান্ডেল, ব্যাগ এবং নিউ নিত্য প্রয়োজনীয় যে সমস্ত দোকান। দেখুন যে জুতার দোকান দেখতে পাচ্ছি, টেইলার্সের দোকান দেখতে পাচ্ছি, কাপড়ের দোকান দেখতে পাচ্ছি। এক কথা বলা যায় যে আসলে জীবন ধারণের জন্যে, জীবন চলবার জন্যে যে ধরনের পণ্য সামগ্রী প্রয়োজন হয় তার সব কিছুই এই বাজারটিতে রয়েছে। এই বাজারের আরেকটি দিক হচ্ছে এখানে দুটি হোটেল রয়েছে। এই হোটেলের মিষ্টিরও যথেষ্ট সুনাম রয়েছে। এই দোকানের রসগোল্লা এবং রসমালাইয়ের যথেষ্ট সুনাম রয়েছে। এই এলাকাতে এসেছেন কিন্তু এখানকার মিষ্টি খাননি এমন মানুষের সংখ্যা খুব কম। এখানকার শুধু মিষ্টির সুনাম রয়েছে এমনটি নয়। বলেন তো।
মিষ্টির দোকান দুইটা আছে,
হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ।
দুইটা মিষ্টির দোকান আছে। বেচে কত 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 তিনশো বেচে নাকি এটা কত বেচে?
আচ্ছা, সবজি উৎপাদন হয় এলাকায় অনেক
হ্যাঁ, এই পাশে মেলা হয়।
অনেক সবজি, এবং এই বাজারে তো সবজি আসে, ওঠে ওঠে না?
হ্যাঁ, মেলা আছে, হ্যাঁ ভালোই ওঠে।
মানে এটা কি হাটবারে ওঠে না প্রায়
না না, শুধু হাট মঙ্গলবারের হাট আর হলো শনিবারের হাট।
এই দুই দিনে ওঠে না?
এইখানে উঠে।
অনেক বেশ ফাইন।
এই এলাকা মনে করে আপনার গোয়ালন্দ যাওয়া যায়, মমিন ঘাট যাওয়া যায়, আফজল মাঠ যাওয়া যায়, কালোর বাজার যাওয়া যায়, কাঠের ব্রিজ যাওয়া যায়, গোল্ডিংয়ে যাওয়া যায়, বাগের টাগের।
সব সময় কি রিক্সা অটো পাওয়া যায়?
হ্যাঁ, সবচেয়ে পাওয়া যায়।
পাওয়া যায়। ওকে। দর্শক, ফরিদপুর শহর থেকে মমিন খার হাট সড়ক দিয়ে এই যাত্রাপথেই মূলত মাঝপথে এই বাজারটির অবস্থান। চর মাধবদিয়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়, এটি এই অঞ্চলের খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে যথেষ্ট অবকাঠামোগতভাবে যথেষ্ট উন্নত বলা চলে। এই এলাকার শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের জন্য উৎকৃষ্ট পরিবেশ কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে বিদ্যমান।
দর্শক, আমরা নিয়মিত এই ধরনের বিভিন্ন বাজার বা প্রসিদ্ধ স্থানের যে ভিডিওগুলো তৈরি করে থাকি সেগুলো মূলত ফরিদপুরকে নতুন নতুনভাবে জানানো। আপনি ফরিদপুরকে চেনেন, জানেন, কিন্তু প্রতিনিয়ত প্রকৃতি যে রূপ বদলায় সেই বদলে যাওয়া রূপের সাথে নতুন নতুনভাবে পরিচয় করে দেওয়ার লক্ষ্যেই এই প্রচেষ্টা। আশা করছি আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন সেটি উল্লেখপূর্বক পরামর্শ জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।